নমস্কার বন্ধুরা, আর লাইভ cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের পেঁপে আলু আর কাতলা মাছের পেটি দিয়ে একটা ঝোল, এই রেসিপি তোমাদের সামনে আমি তুলে ধরছি। মাছটাকে আমি আগে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম আর সামান্য লেবুর রস দিয়েছিলাম। দিয়ে মিনিট দশেক আমি মাখিয়ে রেখেছিলাম। এবার কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াটা গরম হয়ে তেল দিয়ে দিয়েছি। মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এখানটা আমি 7 পিস মাছ ভেজে নিয়েছি, সবকটাই কাতলা মাছের পেটি ছিল। এখন যা ভ্যাপসা গরম পড়েছে বন্ধুরা, কখনো বৃষ্টি হচ্ছে আর কখনো রোদ, আর ওয়েদারটা প্রকৃতপক্ষে একটু গরমই আছে। আর এই সময় ওয়েদার যেহেতু চেঞ্জ হয়, এই সময় খাওয়া দাওয়ার নিয়মটা একটু চেঞ্জ করলে আমাদের শরীরটাও ভালো লাগে। সেই জন্য যাতে শরীর পেট ভালো থাকে সেই কারণে কাতলা মাছ এই ঝাল ঝোল তো অনেক সময় হয়, কিন্তু আজকে পেঁপে দিয়ে আমি এই কাতলা মাছের ঝোলটা করছি। তা দেখো, প্রথমে যে 4 পিস মাছ দিয়েছিলাম সেগুলোকে ভেজে তুলে নিয়েছি। বাকি যে 3 পিস যে মাছ ছিল সেইগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, কাতলা মাছ দিয়ে কাতলা মাছের কালিয়া করা যায়, কাতলা মাছের অনেক কিছু রেসিপি হয় এবং অনেক কিছু শেয়ারও তোমাদের সঙ্গে করেছি, কিন্তু আজকে সিম্পলি একদম কাতলা মাছের পেঁপে আলু দিয়ে আদা জিরে ধনে দিয়ে একটা ঝোল করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এখানটায় যে তেলটা ছিল আমি আর বেশি তেল ব্যবহারও করিনি। মাছ ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলে 5 ফোড়ন দিয়েছি, আর তাতে একটু জিরের পরিমাণটা বেশি দিয়েছিলাম। তাতে আলুটা আমি ভালো করে ভেজে নেব। এখানে আলুর পরিমাণটা কম। আর এখানে একটা মাঝারি সাইজের পেঁপেকে আমি খুব ভালো করে ছাড়িয়ে দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যাতে পেঁপেটা খেতে ভালো হয়। এবং যেহেতু পেঁপে দিয়ে করার শুধু ইচ্ছে ছিল, কিন্তু একটু আলু না দিলে বাচ্চারা তো খেতে পারবে না, সেই জন্য আলু দিয়েছি। দেখো এখানে আদা বাটা দিয়ে দিলাম, এখানে 1 চামচের মধ্যে আদা বাটা দিয়েছি। পেঁপে আর আলুর সঙ্গে আদাটাকে আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এরপরে ধীরে ধীরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম। এবারে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু ফোড়নে আমি দিয়েছিলাম জিরে, সেজন্য এখানে হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর এখানটায় সামান্য গুঁড়ো লঙ্কা দিলাম, খুব সামান্য দিয়েছি। আজকে কাঁচা লঙ্কা ছিল না বলে কাঁচা লঙ্কা দেওয়া হয়নি। দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর সামান্য জল দিয়েছি যাতে মশলাটা কষানো ভালো হয়, পুড়ে যাতে না যায়। দেখো, আর খুব বেশি কষানো, ডিপ করে কষানোর খুব দরকার হয় না, যেহেতু পেঁপে খুব বেশি ভাজারও দরকার হয় না। একটু সিদ্ধ সিদ্ধ হলেই দেখবে পেঁপেটার তরকারি খেতে খুবই ভালো লাগে। দেখো ঢাকনা দিয়ে দিচ্ছি, এখানে ফোটা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখলাম পেঁপে আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম, দেখলাম অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তা বন্ধুরা, আমার এই পেঁপে আলু আর কাতলা মাছের পেটি দিয়ে রেসিপি, এই ঝোল রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু আছো তারা যদি আমার এই রান্না ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করে পাশে আছো এবং যারা আমার ভিডিওগুলো দেখছো। বন্ধুরা প্লিজ তোমাদের কাছে একান্ত অনুরোধ যে তোমরা কমেন্ট করো প্লিজ। তা আজকের রেসিপি এই পর্যন্ত, অন্য রেসিপি নিয়ে চলে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ধন্যবাদ।